নমস্কার বন্ধুরা, আজকে কোনো অন্য কোনো ভিডিও নয়, মানে আমার কোনো ডেলি ভ্লগ আমি দিচ্ছি না, আর আমি তো কন্ট্রোভার্সি করি না, তোমরা সবাই জানো। আজকে ভীষণই একটা ইম্পর্টেন্ট ভিডিও, প্লিজ ধৈর্য সহকারে হাত জোর করে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা অন্ততপক্ষে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এই ভিডিওটার মানে মানে যে কতটা গুরুত্ব তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখে নিও। মানে কি বলবো, সত্যি কথা বলতে একটা সন্তান আমাদের পৃথিবীর হচ্ছে ভবিষ্যৎ, আর সেই সন্তানের জন্য বাবা মা সব কিছু করতে পারে। একটা টাইম আমি আমার সন্তানের জন্য সবার কাছে বলেছিলাম, বাট আমি এভাবে বলিনি, কারণ আমার সেরকম মানে দরকার ছিল না, তাই আমি বলিনি। আর আমি চেষ্টা করি, যেহেতু আমার ইয়েটা সীমিত ছিল সে কারণে বলা হয়নি। তো যাই হোক, আজকে আমি কথা বলবো এপি ভ্লগসের প্রিয়াদিকে নিয়ে। তো তোমরা সবাই জানো, ইতিমধ্যে সবাই জানো যে প্রিয়াদির ছেলের বোন ম্যারো ট্রান্সফার হবে। তো সেক্ষেত্রে আটত্রিশ লক্ষ টাকা ইতিমধ্যে ওদের দরকার। আর সত্যি কথা বলতে এত লক্ষ লক্ষ টাকা যতই ওরা ইউটিউব করুক না কেন, সেক্ষেত্রে এই অল্প সময়ের মধ্যে এত টাকা জোগাড় করা কখনোই পসিবল না। আমরা অনেকেই দেখেছি এরকম অনেক মানুষ আছে ভিডিও শেয়ার করে, লাইক কমেন্ট করে অনেক টাকা মানে ব্যবস্থা করে দেয় অনেক ভালো ভালো চিকিৎসার জন্য, অনেক সন্তানের চিকিৎসার জন্য। এরকম অনেক আমরা ফেসবুক, তারপরে ইউটিউব, এগুলো তো আমরা অনেক জায়গাতে দেখেছি যেখানে কোটি কোটি টাকার ব্যবস্থা করে দেওয়া যায়। পৃথিবীতে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা যা, ভারতবর্ষের বাইরেও অনেক মানুষ আছে, প্রত্যেকে যদি একশো টাকাও করে দেয় তাও কিন্তু কোটি টাকার উপরে বেরিয়ে আসে। তো যাই হোক, এবার আমি একটা মেন কথা বলি। তো আয়ুষের কি হয়েছে তোমরা সবাই জানো, আমি আর সেটা মানে বৃত্তান্ত করলাম না, কারণ এই ভিডিওটা কোনো কারণে যদি আয়ুষের সামনে পড়ে আয়ুষ বুঝতে পেরে যাবে, তো আমি চাই না একটা বাচ্চার শরীর খারাপ হলে সেটা কখনোই বাচ্চার সামনে বলতে নেই, সেটা তোমরা আমি আমার থেকে ভালো কেউ জানে না। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একটা কথা বলি যে দেখো, আমাদের মতো অনেকেই আছে যারা টাকা দিয়ে সাহায্য করতে পারে না, অনেক মানুষেরাই আছে যারা টাকা দিয়ে সাহায্য করতে পারে না, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, কিন্তু তাদের মন আছে কিন্তু ধন নেই। তো সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকে যদি একটু এই ভিডিওগুলো শেয়ার করো, বা ভিডিওগুলোকে যদি একটুখানি তোমরা যদি অন্য মানে তোমাদের চেনা জানা যাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো তাদের মাধ্যমে যদি শেয়ার করো, আশা করি তাতে করে অনেকটা উপকার হবে। আর হ্যাঁ, একটা সন্তানের জন্য জীবনের সুস্থ কামনা করি, একটা মায়ের বুক বুকে তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা আমরা করবো অবশ্যই। যারা টাকা দিয়ে পারছি না তারা অবশ্যই ভিডিও করে হোক, ভিডিও শেয়ার করে হোক, যেভাবে হোক, যার যার মতো চেষ্টা করো। আমরা অনেক রকম ভিডিও ভাইরাল করি, আমরা এই ভিডিওটাকে ভাইরাল করে দিচ্ছি না কেন, কোটি কোটি million billion million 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 views এনে দিচ্ছি না কেন, এতে করে মানুষের কাছে পৌঁছে যাক। প্রিয়াকে চেনে সবাই, অনেক মানুষই চেনে, কিন্তু তারপরেও অনেক মানুষ আছে যারা চেনে না। আমরা চাই, আমি চাইছি সেই এই ভিডিওর মাধ্যমে প্রিয়াকে সবাই চিনে যাক, আর চিনে গিয়ে ওর ছেলেকে সুস্থ একটা জীবন দান করুক। তো যাই হোক, সবাইকে একটা কথা বলবো, অন্ততপক্ষে বিশেষ করে যারা বড় বড় ক্রিয়েটার আছে অবশ্যই তারা প্রত্যেকে সাহায্য করবে। ইতিমধ্যেই কিন্তু আমাদের এম এস ফ্যামিলির মন্দিরাদি, সে কিন্তু তার কমিউনিটিতে ফোনপের সে ইয়ে লিঙ্ক দিয়ে দিয়েছে, সে কিন্তু তার মনে মনের পরিচয় করেছে। অবশ্যই তারা কিছু না কিছু সাহায্য তো অবশ্যই করবে। যারা যারা বড় বড় ইউটিউবার আছে, এই কমিউনিটি বাংলা কমিউনিটি গাইডলাইন্সে যারা আছে, প্রত্যেকে যদি এক লক্ষ টাকা করেও দিত, যা যেহেতু তারা প্রচুর টাকা ইনকাম করে বড় বড় ক্রিয়েটাররা, প্রত্যেকে যদি বড় বড়, আমি এখানে কিন্তু বিশেষ করে বড় বড় ক্রিয়েটারদের কথা বলছি, যদিও এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাও আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ একটা সময় পর মানে মনে হয় এদের তো আছে, এরা প্রতি মাসেই এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারে, এদের তো আছে, এরা যদি চায় হামেশা এক লাখ টাকা করে যদি দেয়, কুড়ি জন যদি দেয় কুড়ি লাখ টাকা এমনিই চলে আসে, আর কুড়ি লাখ টাকা কিন্তু এই যে ফোনপের মাধ্যমে যে সবাই যে যা অনুদান হিসেবে দেবে সেভাবে কিন্তু চলে আসে। তো সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, বিশেষ করে এই বড় বড় ক্রিয়েটার বা বড় বড় বিজনেসম্যান যদি কেউ থাকে যাদের কাছে বা যারা সমাজ কল্যাণ দপ্তরের সাথে যুক্ত, তারা যদি কেউ এভাবে সাহায্য করে, আমার মনে হয় না বেশি দিন লাগবে টাকাটা উঠে আসতে। তো প্লিজ, আমরা তো অনেকভাবে টাকা নষ্ট করি, আর আজকে আজকের সমাজে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আজকের সমাজ অনেকটাই উন্নত হয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকে আমরা দেখতে পাই ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, অনেকেই পথ পথচারী মানুষদের সাহায্য করছি। সেক্ষেত্রে আমরা যদি একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য, একটা সন্তানের প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করি, তাহলে কি আমরা পারবো না? আজকে সবার চেষ্টা যদি বাচ্চাটা সুন্দর একটা জীবন পায়, অবশ্যই পাবে। সুন্দর একটা জীবন পেলে সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেদেরকে ধন্য মনে করবো যে আমরা পেরেছি আমাদের আমাদের এই সমাজের, আমাদের এই পৃথিবীতে আমাদেরই একটা ভবিষ্যৎ নতুন প্রজন্মকে আবার নতুনভাবে তৈরি করতে। তো বন্ধুরা, আমি যদি এখানে ভুল কিছু বলে থাকি প্লিজ ক্ষমা করে দিও। আর আমার এই মানে বেশ দেখে বুঝতে পারছি আমার শরীর তো ভালো যাচ্ছে না, তারপরেও আমার মনে হলো না ভিডিওটা করি। আমি পিয়াদির ভিডিওটা যদিও কমিউনিটিতে শেয়ার করেছি, বাট শেয়ার করলে শুধু সব কথা তো আর হয় না, কিছু কিছু কথা মনের বক্তব্য থাকে। আর অবশ্যই আমি যদি কিছু পারি আমি অবশ্যই সাহায্য করবো। তবুও বলবো যারা সাহায্য করতে পারছো না তারা ভিডিওটা প্লিজ প্রচুর পরিমাণে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্ত। প্লিজ প্রিয়াদি, তোমার যদি কথাগুলো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর বলবো আয়ুষ, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুমি সুন্দর একটা জীবনযাপন করতে পারবে। অনেক বড় হও, অনেক ভালো থাকো, সুস্থ থাকো।